বুঝতে পারছেন কোথায়? বিশালভাবে এবার আয়োজন হয়েছে ashoknagar কল্যাণগড়ে অনুকূল চন্দ্রের 138তম জন্মতিথিতে মাঘ সৃজনী উৎসব।
তুমি আছো
দেখুন এই হরিপুরের ashoknagar কল্যাণগড় পৌরসভার অন্তরে এই মাঘ সৃজনী অনুষ্ঠান হচ্ছে haripur মাঠে, বিশাল অনুষ্ঠান।
কথা, এই বিশ্বাসের প্রতিষ্ঠা, ভাবটাকে আমি সারা জীবন ধরে জীবন্ত করে রাখবো তোমাকে পাওয়ার আশায়।
এখানে উত্তর 24 পরগনা জেলা মহকুমা বারাসাতের থেকে আয়োজন হয়েছে।
তুমি থাকলে আমার এই জীবনটা সুন্দর থাকে, তুমি থাকলে আমার জীবনে বিবেক থাকে, তুমি থাকলে আমার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমি ডিসিশন নিতে পারি, আমার পরিপূর্ণতা আসে, কারণ তুমি প্রিয় করো, তুমি প্রেম দিয়ে জীবনকে দেখিয়েছো কি করে নিয়ন্ত্রণ করতে হয়, মানুষকে সংঘবদ্ধ করতে হয়, ঐক্যবদ্ধ করতে হয়, জীবনকে কি করে সুন্দর করতে হয়।
সারা পশ্চিমবঙ্গের মানুষ বা পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য অর্থাৎ দেওঘরে satsanga এর প্রধান অফিস, সেখান থেকেও আসছে। দেওঘর ঝাড়খণ্ড থেকে, বাংলাদেশ থেকে হয়তো কম আসছে, যাই হোক তো আসছে ভারতবর্ষের সব জায়গা থেকেই, বিভিন্ন জেলা থেকে।
আমরা সেই জীবনের কথা মেনে চলি, নিজের জীবনকে সুন্দর করি।
দেখুন কি লোকে সমাগম।
ঠাকুরের আমার নিজের ব্যক্তিগত অনুভূতি সমস্ত কিছু শুরু হয় নিজেকে দিয়ে।
আমি ভিতরে যাব, আলোচনা চলছে, পাশে বিশাল বড় স্টেজও হয়েছে, এই সাইডে প্রসাদ দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
আমার নিজের জীবনটা আচরণ দিয়ে নিজের জীবনটাকে শুদ্ধ করি, আমার পরিবার তবে সেই পরিবেশ এফেক্টেড হবে।
তো গতকাল আমি লাইভ করেছিলাম আপনাদের এই মাঠ থেকে। দেখুন গতকাল অত লোক ছিল না, অনুষ্ঠান মানে প্রস্তুতি চলছিল, আজকে হচ্ছে।
সকলে ভালো থাকবেন। এখানে যারা এসছেন, এই ঠাকুরের এই ছোট ছোট কথাগুলো নিয়ে নিজের জীবনটাকে জোড়া দিয়ে যদি
আর কত মানুষ এসছে দেখুন অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহোৎসবে।
তবে বোধহয় এই সমস্ত কিছু তাকে নিয়ে যে এত বড় আয়োজন, এই সমস্ত কিছু সার্থক হবে।
আর এখানে প্রসাদ দেওয়া হবে, আপনারা যারা আসেননি আসতে পারেন, এখনও অনেকটাই বাকি আছে।
সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
তো এখানে চায়ের ব্যবস্থা চলছে, চলুন। এখানে ফ্রি চা দেওয়া হচ্ছে, লিকার চা, চিনি ছাড়া দুধ চা, সব রকম বিস্কুট। তো যাই হোক, এইখানেই বাগানে, আর এখানে প্রসাদের ব্যবস্থা হচ্ছে। তো মাঘ সৃজনী অনুকূল ঠাকুরের এবার বিশাল অ্যারেঞ্জমেন্ট এবার উত্তর 24 পরগনা বারাসাত সাব ডিভিশনে এই ashoknagar কল্যাণগড়ের haripur মাঠে বিশাল আয়োজন। দেখুন, আমি এটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আরও কিছু আছে দেখাবো, সাথে থাকবেন। ভক্তিগীতি গান হচ্ছে, আমরা এবার ভিতরে ঢুকবো। গতকালও দেখিয়েছি ভিতরের অংশ, তখন সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তো এবার চলে এসেছি। দেখুন দেখুন সামনেটা ইনকমপ্লিট ছিল কালকে রাত্রিবেলায়, আজকে দেখুন কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ। চলুন ভিতরে যাব। বহু অনুকূল চন্দ্র ঠাকুরের দীক্ষিত ভক্তরা এসছেন, যারা অদীক্ষিত তারাও এসছেন। এখানে অনুকূল চন্দ্রের দীক্ষিত ভক্ত ছাড়াও কিন্তু অনেকেই আছেন যারা যে কোনো হিন্দু সনাতন ধর্মের ধর্মীয় অনুষ্ঠানকে ভালোবাসেন। চলুন এবার এই অসাধারণ সুন্দর প্যান্ডেলের ভিতরে আমরা প্রবেশ করব, সাথে থাকবেন।
তো জুম করে আমি দূর থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন বিশাল লাইন পড়ে গেছে ঢোকার, বিশাল লাইন ভিতরে। আর দেখুন মাঠটাকে আমি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। ভিতরে বিশাল ঢোকার লাইন পড়ে গেছে, ঢোকাটাও কষ্টকর ব্যাপার। তো সাইড থেকে আমি দেখাচ্ছি, গতকাল যারা দেখেছেন তো ভিতরের অংশ দেখতে পেরেছেন, আমি দূর থেকে দেখিয়েছি অনুকূল ঠাকুরকে। আর এই হচ্ছে বিশাল বড় স্টেজ হয়েছে, এখানে সব কিছুই বিশাল। দেখুন ওই বিশাল লাইন পড়ে গেছে, দীর্ঘ লাইন। এই লাইনে ঢুকে দর্শন করা মানে মোক্ষণের ব্যাপার, মাঠের বাইরে বেরিয়ে গেছে। আর এই হচ্ছে দেখুন এত বড় স্টেজ, আমি তো বললাম এই তল্লাটে কখনো হয়নি, এত বড় স্টেজ হয়েছে, এত উঁচু চওড়া লম্বা সব দিক থেকে। আর এই হচ্ছে দেখুন এই সুন্দর প্যান্ডেল হয়েছে, সম্পূর্ণ সাদা। তো দূর থেকে আমি জুম করে দেখাবো। এখানেও একটি হয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। তো দেখুন পুরো মাঠ, এত বড় মাঠ প্রায় ভরে গেছে বললে চলবে। এই জুম করে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর, যেটা এইরকম অনুষ্ঠান satsanga এর কখনো হয়নি। তো লাউড স্পিকারের গানে আপনারা হয়তো ভালো শুনতে পাচ্ছেন না আমার কথা। আজকে রাতের দৃশ্য আমি দেখাবার চেষ্টা করব। আমি দিনের বেলায় অল্প সময়ের জন্য দেখালাম, পরে চলে যাব এখান থেকে সোজা চলে যাব আজকে 25 ডিসেম্বর বেলুড় মঠে। তারপরে রাতের এখানকার অনুষ্ঠান আমি দেখাবার চেষ্টা করব।
আমাদের মধ্যে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন, যার কথা আমাদের কর্মকর্তা ইতিমধ্যে বলেছেন, আমরা ওনাকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, ক্ষমা প্রার্থী এবং দুঃখিত।
আর কি বিশাল লাইন পড়ে গেছে দর্শনের। ওপাশে একটি হয়েছে মঞ্চ, আর এরকম ছোট ছোট তাঁবু,
আজকের এই যে টোটাল যে ব্যবস্থাপনা দেখছেন, এই মাঠে উৎসব করা থেকে শুরু করে যা যা ব্যবস্থা দেখছেন, এই সমস্ত সহযোগিতার মূলে যে ব্যক্তিত্ব, তিনি এখানকার এই অঞ্চলের বিধায়ক আমাদের শ্রদ্ধেয় নারায়ণ গোস্বামী।
বিশাল লোকের আয়োজন, বিশাল মানুষের আয়োজন, অনুষ্ঠান মহোৎসব হচ্ছে।
তিনি একাধারে ashoknagar এর বিধায়ক, একাধারে আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্রদ্ধেয় নারায়ণ গোস্বামীদা।
আর ওই বিশাল মঞ্চ, পুরোটা ঘুরে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, তো যতটা পারছি আপনাদের দেখাচ্ছি।
তাকে বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি, তিনি অন্তত তার প্রাণের দু চারটি কথা আমাদের সামনে রাখেন।
এখানে সব রকম ব্যবস্থা করা আছে, সব কিছু আজকে এখানে ফ্রি পাবেন যারা আসবেন।
শ্রদ্ধেয় নারায়ণ দা।
গতকাল লাইভ দেখিয়েছি, অনেকে জেনে গেছেন, লাইভে প্রচুর মানুষ দেখেছেন,
জয় গুরু। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
2-3 হাজার মানুষ আমি যতটুকু দেখেছি, এখনও দেখিনি যে কত মানুষ দেখেছেন এ পর্যন্ত।
বয়স্কদের অনেক আমার অত্যন্ত ভালো লাগে
তো তখন 2000-এর উপর মানুষ আপনারা লাইভ দেখেছেন, তা থেকে জানতে পেরেছেন।
ashoknagar
আর এই দিকে প্রসাদের ব্যাপার, কন্ট্রোল রুম আছে এদিকে, পুলিশি ব্যবস্থা থেকে শুরু করে জলের ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা সব রকমই আছে।
ঠাকুর শ্রী অনুকূল চন্দ্রের 138তম জন্মবার্ষিকী
দেখুন চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ।
শ্রদ্ধার সঙ্গে আমরা এখানে মঞ্চ হয়েছি।
তো খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবার চেষ্টা করলাম মাঘ সৃজনী অনুকূলচন্দ্রের 138তম জন্ম উৎসব।
যারা উদ্যোক্তা তারা যদি প্রথম আমার কাছে এলেন, জেলা পরিষদ সভাপতি
তো বেশি বড় করব না, ঠিক আছে?
আমাদেরকে বললেন,
আপনারা যারা জানতে পেরেছেন অবশ্যই চলে আসুন, না জানলে ভিডিও দেখে বাড়িতে বসে ভিডিওটি দেখুন।
satsanga এর অত্যন্ত
ওকে, রাখছি, সকালে খুব ভালো থাকবেন। একবারে আমি মন্দিরের অস্থায়ী মন্দিরের satsanga এর অনুকূল ঠাকুরের বাঁ দিক থেকে দেখাচ্ছি, দেখুন।
এটা হবে কি দীক্ষা নিতে।
চলুন, এদিকে দীক্ষা নেওয়ার সরাসরি ঘর দীক্ষার, আর এখানে তার আগে বিভিন্ন কাজকর্ম করতে হয়, ফর্ম ফিল আপ।
দীক্ষা নিয়ে শিক্ষা ধরি, আচার দুটি করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হবে।
আর এই হচ্ছে মন্দিরের ভিতরটা।
দীক্ষা নিয়ে শিক্ষা ধরলে কি হবে?
আমি রাতের বেলায় দেখিয়েছিলাম, দিনের বেলা দেখাচ্ছি। আজকে কমপ্লিট হওয়ার পর দেখাবো, রাতেও দেখাবো,
শিক্ষাকে আমি কোন দিশায় ব্যবহার করব? শিক্ষা একটা শক্তি,
কেন খুব তাড়াতাড়ি করছি, এখান থেকে চলে যাব।
এটাকে আমি ভালো পথে ব্যবহার করতে পারি, খারাপ পথেও ব্যবহার করতে পারি।
আজকে 25 ডিসেম্বর রামকৃষ্ণ মিশনে।
সারা পৃথিবী জুড়ে যে এত অনাচার হচ্ছে,
এই সাইড থেকেই আপনাদের
তার মধ্যে একটা বড় অংশের অনাচারের সঙ্গে আপনারা দেখবেন টেকনোলজি জুড়ে আছে।
দর্শন করাচ্ছি। দেখুন
আর এই টেকনোলজির সঙ্গে যারা যুক্ত তারা প্রত্যেকে শিক্ষিত মানুষ।
খুব সুন্দরভাবে মন্দিরটি, অর্থাৎ অস্থায়ী মন্দিরটি করা হয়েছে।
কিন্তু এই টেকনোলজি ব্যবহার করে যারা বিধ্বংসী কাজ করছে, যারা জীবন হানিকর কাজ করছে, যতই পাণ্ডিত্য থাক, যাই কিছু থাক, সেটা ছন্নতা আবার ছন্নতা আবার।
satsanga যেরকম হয় সাদা, সেভাবেই হয়েছে। চলুন এবার মঞ্চের দিকে যাব। এসেছি একদম মন্দিরের ঠিক ডান দিকে। ওই দিকে আপনার ওই আমবাগানে হবে প্রসাদের ব্যবস্থা। এই হচ্ছে মন্দির, মন্দিরের ডান দিকে বিশাল মঞ্চ, এখানে প্রচুর satsanga এর ভক্তরা এসছেন।
আমরা ছন্নতা শব্দটার এইরকম ব্যবহার কোথাও বাংলা সাহিত্যে পাইনি। আমরা এমনি একটা কথা বলি যে সবকিছু ছন্নভন্ন হয়ে গেল।
পুরো haripur এর মাঠ, ashoknagar কল্যাণগড় পৌরসভার আন্ডারে
ঠাকুর ছন্ন শব্দটার একটা বিশেষ্য রূপ ব্যবহার করলেন, ছন্নতা।
বিশাল লোকের আয়োজন অনুষ্ঠানে প্রচুর মানুষ এসছেন।
ঠাকুরের শব্দ ব্যবহারের বিষয় আলাদা সত্য।
25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের আজকে জন্মদিন।
আমি এর সঙ্গে আর দুটি একটি শব্দ যোগ করব, সেটা হচ্ছে ঠাকুর চরিত্র গঠনের উপরে জোর দিয়েছিলেন।
দেখুন এত বড় মঞ্চ আমি কোনো অনুষ্ঠানও দেখিনি।
শুধু ক্যাপাসিটি বিল্ডিং না, ক্যারেক্টার বিল্ডিং। এবং এই ক্যারেক্টার বিল্ডিং আচার্য সঙ্গের ভিতর দিয়ে হবে,
আমি ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিক থেকে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন সামনেও যাচ্ছি।
ইষ্টপ্রাণতার ভিতর দিয়ে হবে,
অনুকূল ঠাকুরকে দর্শন করিয়েছি আপনাদের, যারা দীক্ষিত এখানকার, যারা নন অদীক্ষিত তারাও দেখুন।
জীবনীয় শিক্ষার ভিতর দিয়ে হবে। সুসঙ্গত, ঠাকুর সুসঙ্গতির কথা,
ধর্মীয় অনুষ্ঠান, সনাতন হিন্দু ধর্মের সবাই আসতে পারেন।
সুসঙ্গত ব্যক্তিত্ব তৈরি করতে হবে।
আমি স্টেজের একদম সামনে চলে এসেছি।
আমরা যদি এখনকার কতগুলো প্রতিশব্দ দিয়ে বিষয়টাকে বুঝতে চাই, তাহলে বলবো ইন্টিগ্রিটি, চরিত্রের মধ্যে ইন্টিগ্রিটি থাকতে হবে,
এ হচ্ছে মঞ্চ। আর দেখুন প্রচুর ভক্ত এসছেন, সামনেটা পুরো ঘেরা।
চরিত্রের মধ্যে ভারসাম্য থাকতে হবে,
এই পাশেই হচ্ছে মন্দিরটি।
চিন্তন এবং যুক্তি প্রয়োগের ভারসাম্য, ইতি ভারসাম্য থাকতে, যেটাকে আমরা বলতে পারি ইকুইলিব্রিয়াম।
ওপাশে বিশিষ্ট ব্যক্তি,
এইটা আমাদের একান্ত করে দরকার।
কলকাতার এক খ্রিস্টান মিশনারি স্কুলের শিক্ষক, তিনি বক্তৃতা দিচ্ছেন।
তিনি শিক্ষার সঙ্গে শ্রমের কথা বলেছেন। শুধু শিক্ষা না, শ্রম যদি না থাকে, কর্ম যদি না থাকে, ঠাকুর ছড়ায় বলছেন শিক্ষা যেটা শ্রমের সাথে আদর্শ
সেন্ট পল ক্যাথিড্রাল স্কুল বা চার্চের। এ হচ্ছে মন্দিরের ওপাশে দুটো স্কুল আছে।
পরিশ্রম করতে হবে। শ্রম করা একটা মানসিকতার বিষয়, শ্রম করার মানসিকতা তৈরি করতে হবে।
তো
ছাত্র এবং শিক্ষক
ভিডিওটি আর বেশি বড় করব না, শেষ করব। তবে শীতকালে প্রচণ্ড ধুলো, লোক সংখ্যা বেরিয়ে হয়ে গেছে, ঘাস নেই বললে চলে, ঘাস নষ্ট হয়ে গেছে।
উভয় কাজ করা, কর্ম করতে হবে, কর্ম করতে হবে। তিনি তো গীতায় কর্মযোগের কথা বলেছেন। এই কর্মের ভিতর দিয়ে আমাদের
তো এখান থেকে বিদায় নিতে হবে, যেতে হবে, আজকে অনুষ্ঠান আছে।
স্কিল তৈরি হয়। এখন যে বিটি ওয়ার্ক হচ্ছে,
যেভাবে হোক বিকেল সন্ধ্যের মধ্যে আমার কলকাতায় পৌঁছতে হবে, না হলে হবে না, আপনাদের সামনে অনেক কিছু তুলে ধরতে পারবো না।
যারা যারা যুক্ত, সেই কর্মের
তো বিদায় নিচ্ছি, সকালে খুব ভালো থাকবেন। আজকে বড়দিনের 25 ডিসেম্বর, অনেক অনেক শুভেচ্ছা। এবং যেখানে এসেছি অনুকূল ঠাকুর, তাকে শ্রদ্ধা সম্মান প্রণাম জানিয়ে আমি শেষ করছি। সকালে খুব ভালো থাকবেন।